পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তেই খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারে সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে পথ পাল্টানো ভালো, আর স্বার্থপর মানুষের সাথে চলার চেয়ে একাকিত্ব অনেক ভালো। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। সকাল সকাল বাসার সমস্ত কাজ গুছিয়ে বিকালে ইফতার আয়োজন করলাম, রমজান ব্লগ। তো মাত্র ১৫,০০০ টাকায় মধ্যবিত্ত পরিবারের সংসার সুখের কিভাবে হতে পারে সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি, শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকেও সকাল থেকেই শুরু করে দিলাম। এখন বাজে সকাল ৫:৪৫। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো। ব্লগটা আমি বিছানা গোছানো থেকেই শুরু করে দিলাম। আর তোমরা তো হয়তো কেউ কেউ ভাবতেই পারো যে আপু এই গোলাপি কালারের বেডশিটটা প্রত্যেক দিনই দেখায়। তো আজকে মানে রমজানের মানে আজকে হচ্ছে সানডে, তো রমজানের আজকে সহ ৮টা রোজা গেল, আলহামদুলিল্লাহ খুবই ভালোই কাটলো। তো দেখুন আমার কিন্তু ছোট বাচ্চা নেই, সেই জন্য আমার বেডশিট কিন্তু নোংরা হয় না। আমি যদি ১৫ দিনও বেডশিটটা না ধুই তাহলে ১৫ দিনও আমার বেডশিট নোংরা হবে না। কারণ এর ব্লকে আমি বলেছি যে আমি কিন্তু প্রত্যেক মানে 10 দিন 15 দিনে এরকমই একটা করে বেডশিট ধুই, কারণ আমি ওই রাত্রিবেলা ঘুমাই, দুপুরবেলা হয়তো আমি একটু আরাম করলাম, কোনো দিন সেটাও করলাম না। কোনো দিন বিছানায় আমি একবার উঠি, কোনো দিন দুইবার। যদি দুপুরবেলা ঘুমাই, কোনো দিনও আরাম করি, তাহলে দুইবার হবে রাত্রিবেলা সহ। আর ছেলের বেড আলাদা আছে, মেয়ের বেড আলাদা আছে, তাই সেই জন্য আমার নোংরা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো। যেহেতু রমজান মাস, তো যতটুকু টুকিটাকি সংসারে কাজকর্ম হয় না কেন ততটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিও এডিট করার সময় না খাতা কলম টলম ওইগুলো লাগে, কারণ কন্টেন্ট লিখতে হয়, আবার সংসারের হিসাব কিতাব আছে, মানে কোন সংসারে কি কি মানে নেই। রমজান মাস যেহেতু লিস্ট করে কিন্তু আমি প্রত্যেক মাসে হোক, সপ্তাহে হোক, মাসে হোক, মাসে করি না কোনোদিনও, ওই সপ্তাহে বা 10 দিনে 15 দিনে এরকম একটা শুকনো বাজারের লিস্ট করে থাকি। আর কাঁচা বাজারও লিস্ট করে থাকি, মাছ বাজার, মাংস বাজার ওইগুলো লিস্ট করে রাখি। যেহেতু হাজব্যান্ড প্রবাসে থাকে, তো সংসারের দায়িত্ব আমাকে নিতে হয়। যেহেতু ছেলে এখনও, ছেলের ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে, ছেলেকে অত দায়িত্ব দেই নেই। যেহেতু আমি ওই ছোটো মোটো বিষয়গুলো ছেলে মেয়েকে জড়াতে চাই না, তো আমি একাই আর কি ম্যানেজ করে নিতে পারি সংসারের দায়িত্ব। তো বিছানাটা গোছাতে গোছাতে তোমাদের সাথে কথা বলি আমি। তো সংসারের কাজগুলো না, যেহেতু রমজান মাস, এটা এবাদতের মাস, বরকতের মাস, তো সমস্ত কাজ সাত সকালে কমপ্লিট করে না গোসল টোসল সেরে একেবারে কোরআন নিয়ে বসলে কিন্তু আমি একবারে যদি কোরআন নিয়ে বসি তাহলে এক পড়া, নাহলে দেড় পড়া, নাহলে দুই পড়া পড়েই তারপরে উঠি। আজকে কিন্তু কোরআন তেলাওয়াত তো করতেই হবে। যেদিন ব্যাগ ডেলিভারির জন্য যাই সেদিন কিন্তু অত হয় না, সেদিন শরীরটা একটু ক্লান্ত হয়, তারপরে এসেই হয়তো অল্প স্বল্প পড়ি আর কি, কোরআন তেলাওয়াত করি। তো এখানে এটা মানে মানে সংসারের লিস্ট করতেছি কি কি নেই। আমি কিন্তু একেবারে স্টক করে রাখি না, আমি কিন্তু মুদিখানার খরচ কিন্তু দোকানেও রাখি, অল্প স্বল্প রেখে রাখি আর কি, পাইকারি দামে কিছু নিয়ে আসি, তো ওখান থেকে আমি সংসারের জন্য নিয়ে আসি আর কি। কটা বিক্রি হয় হোক, বাকিটা কিন্তু আমাকেই লাগে, আমাকেই লাগে আর কি। রান্নার সময় হলুদের গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি, শুকনো লঙ্কার গুঁড়োর প্যাকেট, তেল মানে সর্ষের তেল, আবার সার্ফের প্যাকেট, হোগলা সাবান, আবার ডেটল সাবান, কলগেট, এইগুলো আর কি আমার লাগে, নিত্যদিনের আর কি লাগে, সেইগুলো আমি নিয়ে আসি। কটা বিক্রি হয় হবে, নাহলে 1 টাকা তো 10 টাকা তো সেভ হবে। সেই জন্য আর কি আমি এভাবেই আর কি সংসারকে পরিচালনা করতে গেলে না নিজেকে একটু ম্যানেজ করে নিতে হয়।
আর পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমন একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। সাইকোলজি কী বলে জানো? আপনি কখনো প্রিয় মানুষের কাছে কষ্ট পান, আপনার শরীরের 10টা পাঁজর একেবারে ভেঙে যাওয়ার মতো সমান যন্ত্রণা দেয়। প্রিয়জনের কষ্ট সহ্য করার নিয়ন্ত্রণ থাকে না। আর একটা কথা তোমাদের বলছি আমি, ভালোভাবে সংসার করতে গেলে না, আপনার কাছে যাই থাকুক না কেন, অন্তত পক্ষে বুদ্ধিটা তো থাকতেই হবে। বুদ্ধি থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে মানিয়ে গুছিয়ে নিতে পারবেন। আর যদি বুদ্ধি না থাকে, তোমাকে সবাই ঠকিয়ে নিয়ে যাবে, তুমি টেরই পাবে না। তো বুদ্ধিটা তো অন্তত থাকতে হবে, তাই না? একবেলা আলু সিদ্ধ খেলাম, একবেলা ডাল সিদ্ধ খেলাম, একবেলা ডিম সিদ্ধ খেলাম, একবেলা শাক ভাত খেলাম। এরকম পরিস্থিতিতে নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আর সংসারের মানুষগুলো অনেক ভালো থাকবে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারো। যতই হাজব্যান্ডের ইনকাম কম হোক বা বেশি হোক, যদি আপনি বুদ্ধি করে চলতে পারেন না, তো একটা সংসার কিন্তু একটা সংসারের লোক মানুষগুলো কিন্তু অনেক ভালো থাকে আর আপনাকে ভালোবাসবে সব সময়। মাস শেষে টাকা নিয়ে টানাটানি কিন্তু হয়, সমস্যার মধ্যে পড়তে হয়। তাহলে জেনে নিন টাকা জমানোর উপায়। খরচ বিহীন দিন যাপন। শুনুন, একদিন আমরা কিন্তু খরচ না চালিয়েও সংসারকে চালিয়ে নিতে পারি। এপাশ ওপাশ থেকে বা আশেপাশে মেহমানের বাসা থাকলে ওখান থেকে এপাশ ওপাশ থাকলে শাক সবজি বা লাউ, কুমড়ো এইগুলো তো হয়ই। তো আমরা যেহেতু গ্রামে থাকি, আমি গ্রামের মধ্যবিত্ত পরিবারের কথা বলছি। তো সপ্তাহে অন্তত মানে একটা হোক, মানে একদিন মাংস খাও বা 2 দিন মাছ খাও বা 3 দিন মাছ খাও, বাদ বাকি ডিম খাও, মানে এরকম সপ্তাহে একটা রুটিন করতে হবে, রুটিন মাফিক চলতে হবে। এই দেখুন, কম কিনুন, সস্তায় কিনুন, প্রয়োজন ছাড়া কখনোই কোনো কিনবেন না। অতিরিক্ত ব্যয় বর্জন করুন। সুপার শপে সব পাওয়া গেলেও দাম বেশি, ছাড়ের সুবিধা থাকলে কাজে লাগাতে পারেন। হ্যাঁ, যে কোনো শপে আর কি ছাড়ের সুবিধা থাকলেই কাজে লাগাতে পারেন। টেকসই উপকরণ ব্যবহার করুন। আর এমন জিনিস বেছে নিন যা বহু বছর ব্যবহার করা যায়। টিস্যু পেপার হিসাবে রুমাল, এমন এমন জিনিস কিনুন যেগুলো রিসাইকেল বা আপসাইকেল করা যায়। তো দেখুন, এই যে বাড়িটা এবার আমি মাটি মানে উঠানটা বা আমার ছাদ বাগান আশপাশটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি চারা রোপণ করেছি। এখানে কি যেন ভেন্ডির গাছ হয়েছে, এখানে চাল কুমড়ো, ভেন্ডি অনেক কিছু আর কি ইয়ে করেছি, রোপণ করেছি। তো ঘিরে দিয়েছি, মুরগিদের অত্যাচারের জন্য ঘিরে দিয়েছি। আর আশেপাশে প্রচুর পরিমাণে বাঁশপাতা পড়ে একেবারে, বললাম না খুব হাওয়া উঠেছে সকালবেলায়, খুব হাওয়া। এটা কিন্তু হচ্ছে মানে বর্তমান বাজে আর কি এরকম 9:30 9:45 এরকম হবে। 9:30 দেখে এসেছি আমি নিচে। তো যাই হোক, খুব কড়কড়ে রোদ উঠেছে। আর আমার কবুতর মানে দুটোর অবস্থা, একটার অবস্থা খুবই খারাপ। ভাত খেয়েছে, ভাত খেলে নাকি কবুতর ইয়ে হয় না, মানে ভালো থাকে না, সেই জন্য 2-3 দিন ভাত দিচ্ছে। আমি তো জানতাম না যে কবুতরকে ভাত খাওয়া যায় না, সেই জন্যই আর কি। তো এবার আমি তোমাদের মুরগিদের এক ঝলক দেখিয়ে দিই। তো সকাল সকাল বাসার সমস্ত কাজ গুছিয়ে বিকেলে ইফতার আয়োজন করলাম। আর মাত্র ১৫,০০০ টাকায় মধ্যবিত্ত পরিবারের সংসার সুখের কিভাবে হতে পারে, দেখুন তোমাদের একটা কথা বলছি।
সাহারাতু সাজিদিন কালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মুসা ওয়া হারুন ক্বালা ফিরআউনু আমা আমানতুম বিহি ক্বাবলা আন
সেটা কি জানো? মাত্র ১৫,০০০ টাকায় মধ্যবিত্ত পরিবারের সংসার সুখের কিভাবে হতে পারে। দেখুন, মানে এই যে দেখুন, আমি আজকে রান্না করেছি কি, মানে কালকে ১ কিলো মটন নিয়ে এসেছি, সেই মটন আমি 2-3 দিন করে নেব। তো এটা হচ্ছে নিজের বুদ্ধি। আর বাড়িতে যে মানে আমি লাউ গাছ রোপণ করেছি, সেই লাউ শাক তো আমাকে লাগবে একদিন, প্রত্যেক দিনই হোক আর একদিন পর পর হোক লাউ শাক লাগবে। ১৫,০০০ টাকায় সংসার চলবে না মানে দৌড়াবে দৌড়াবে ইফতার আয়োজন। একটু বুদ্ধি খাটিয়ে চললে না ১৫,০০০ টাকায় ৫,০০০ টাকা জমানো যাবে, আলহামদুলিল্লাহ।